আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের Itihas o Samajik Biggan বই থেকে 102 থেকে 104 নম্বর পৃষ্ঠায় যে ছক এবং প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সমাধান দেব। তো এখানে নিচে দেখতে পাচ্ছ যে আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান, ঠিক আছে? তো বিগত 20 বছরের এলাকার যে যে পরিবর্তন হয়েছে সেগুলো লিখবো এবং কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তন সেটাও লিখতে হবে এবং এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা তাদের নামটা হচ্ছে আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো যাক, এটা হচ্ছে 102 নম্বর পেজের ছকটা। তো এটা হচ্ছে আমরা এখন পূরণ করব। তো চলো কথা না বলে আমরা পূরণ করি। তো দ্বিতীয়বার বিগত 20 বছর এলাকার যে পরিবর্তন এসেছে, যেমন পরিবার কাঠামো, যৌথ পরিবারের কমে গিয়ে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি, পিতৃতান্ত্রিক পরিবার বদলে মিশ্র পরিবার রূপান্তর, এরকম। আর কেন প্রয়োজন হলো এসব সকল পরিবর্তন, এই যে শিল্পায়ন, নগরায়ন, পরিবারের সদস্য, ব্যক্তিবর্গীয় সংঘাত, উন্নত জীবনযাপনের আকাঙ্ক্ষা, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ার চিন্তা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী মনোভাব, নারী শিক্ষার প্রসার, আধুনিক চিন্তা চেতনার প্রসার, অর্থনৈতিক ঠিক আছে সুযোগ বৃদ্ধি, গণতান্ত্রিক আদর্শ বিকাশ ইত্যাদি কারণে এগুলো হচ্ছে পরিবর্তন। তো তুমি চাইলে সবটুকু না লিখে এখানে হচ্ছে শিল্পায়ন, নগরায়ন, পরিবারের সদস্য, ব্যক্তিবর্গের সংঘাত কিছু লিখে হচ্ছে তুমি ইত্যাদি দিয়ে দিলে, ঠিক আছে? তো তারপরে এই ভাষা দিয়ে হচ্ছে এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ মানে কারা, যেমন সমাজের সচেতন নাগরিক বৃন্দ, ঠিক আছে, শিক্ষিত পরিবারের সদস্যরা, স্কুল কলেজ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বন্ধু, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বর্গ এরা। তো তারপরে দুই দিতে পারো যেন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি বা শিক্ষা প্রতিষ্ঠান পড়ানোর ধরনের পরিবর্তন, ঠিক আছে। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন প্রয়োজন হয়েছে বেশ কিছু কারণে। এসব কারণের মধ্যে রয়েছে শিক্ষা গ্রহণের আবশ্যকতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং জীবন ঘনিষ্ঠ বাস্তবমুখী শিক্ষা, কারিকুলাম প্রণয়ন এবং কি তথ্য প্রযুক্তি উন্নতি ইত্যাদি। সরি, তো এখানে তারপরে দিতে পারো এলাকার সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কারা মূলত এরা যুক্ত আর কি, সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, পরিচালক বৃন্দ, ঠিক আছে, শিক্ষাক্রম প্রণয়ন কাজে জড়িত শিক্ষক, শিক্ষাবিদগণ, সরকারের নীতি নির্ধারক এবং বাস্তবায়নকারী যুক্ত হয়েছেন। তিন নম্বর দিতে পারো উন্নয়নমূলক কাজ এবং উন্নয়নমূলক কাজের ধরন পরিবর্তন, ঠিক আছে। তো পরিবর্তনশীল প্রেক্ষাপট ও মানুষের চাহিদার পরিবর্তনের প্রয়োজনে উন্নয়নমূলক কাজের পরিবর্তন, আচ্ছা ধরনে পরিবর্তন এসেছে। তো পুরো বিশ্বে এখন অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি নাগরিকদের জীবনযাপনে জীবনমান উন্নয়নের দিকে অর্থাৎ মনোযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখানে তুমি চাইলে এই পর্যন্ত লিখতে পারো। আর এলাকার সচেতন ব্যক্তিবর্গ, স্থানীয় সরকারের জনপ্রতিনিধিগণ, বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ব্যক্তিবর্গ ইত্যাদি এভাবে দিয়ে দিবা, ঠিক আছে। এটা তুমি নিজের মতো করে হচ্ছে ছোটো করে লিখতে পারো, খুব যে অনেক বেশি বড় করে লিখতে হবে এরকম না। তো তারপরে আরও লিখতে হবে তোমাকে তো যাই হোক, এই পর্যন্তই হচ্ছে তুমি দিতে পারো। এখানে অনেকগুলো দেওয়া আছে, অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে তুমি হচ্ছে যা সেখানে লিখে দিবা, ঠিক আছে। তো তারপর দেখো আমরা হচ্ছে নিচে চলে যাব। তো এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, এলাকার পারিবারিক কাঠামো 20 বছর আগে কেমন ছিল, ঠিক আছে, সেটা হচ্ছে একটা প্রশ্ন। বা এলাকার পারিবারিক কাঠামো এখন কেমন, 20 বছর আগে কেমন ছিল, গড় ছিল, সোনের গড় ছিল, ঠিক আছে, উঠান ছিল বা এরকম ছিল, এরকম দিতে পারো। পারিবারিক কাঠামো অর্থাৎ এরকম ছিল। আর বর্তমানে হচ্ছে কি টিনের ঘর বা হচ্ছে অর্থাৎ ইটের ঘর, ঠিক আছে, এরকমভাবে দিতে পারো। তো যদি কোনো পরিবর্তন হয়ে থাকে, পরিবর্তনগুলোর কারণগুলো কি, যে এগুলো কারণ উন্নত জীবনযাপন, এগুলো যে আগে যে ছকের মধ্যে দিলাম ওইরকমভাবে হচ্ছে এগুলো আনসারগুলো দিতে পারে, ঠিক আছে। তো এখানে দেখো আমাদেরকে যেটি করতে হবে, তো আমরা হচ্ছে নিচে চলে যাই। তো এখানে একটা ছক দেওয়া আছে, সেটা হচ্ছে যে এলাকার সামাজিক পরিবর্তন লিখতে হবে, এলাকার রাজনৈতিক পরিবর্তন এবং পরিবর্তন যুক্ত ব্যক্তিবর্গ, সেগুলো লিখতে হবে, ঠিক আছে। তো আনসারটা আমরা তো একটু দেখি তোমাদের। তো এখানে দেখো আমরা কিভাবে আনসারটা দেওয়া আছে, যে এলাকার সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন কি আছে, যেমন পরিবারের পরিবর্তন একটা সামাজিক, এলাকার রাজনৈতিক পরিবর্তন যেমন উন্নয়নমূলক কাজের ধরনের পরিবর্তন, পরিবর্তনে যুক্ত ব্যক্তিবর্গ, সামাজিক পরিবর্তনের সাথে জড়িত ব্যক্তিবর্গ হলো সমাজের সচেতন নাগরিকবৃন্দ, শিক্ষিত পরিবার সদস্যরা, স্কুল কলেজ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক বন্ধু, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কর্মচারী, কর্মচারী অসম্ভব, বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন, উন্নয়নমূলক কাজের নীতিমালা পরিবর্তন, ঠিক আছে, একটাই ঘুরে ফেলে, এবং হচ্ছে শিক্ষার পরিবর্তন, উন্নয়নমূলক কাজের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির ভূমিকায় পরিবর্তন। আর রাজনৈতিক পরিবর্তনের সাথে যুক্ত ব্যক্তিবর্গ হলেন কি এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি বিন্দু, বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, কর্মরত ব্যক্তিবর্গ, রাষ্ট্রীয় পর্যায়ে নীতি অর্থাৎ নীতি নির্ধারণ প্রমুখ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আনসারটা দিয়ে দিবা। তো তারপরে হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে যাব, সেটা হচ্ছে প্রেক্ষাপটের পরিবর্তন, সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তির অবস্থান ও ভূমিকা, ঠিক আছে। এই অ্যান্সারটা এখন আমরা দেখব। তো আনসারটা তোমাদেরকে দিতে হবে যে এইভাবে, ঠিক আছে। প্রেক্ষাপটের পরিবর্তন যেমন সামাজিক ক্ষেত্রে ব্যক্তির অবস্থান ভূমিকা। তো এখানে সবটুকু লিখতে হবে না তোমাকে, আমি বলতেছি কোন পর্যন্ত লিখবা। তোমরা হচ্ছে শিকার ও খাদ্য সংগ্রহের যুগে সমাজ ব্যবস্থা তেমন কোনো বৈষম্য ছিল না, প্রায় সকল অর্থাৎ এক ধরনের কাজ করতো। তাদের সমাজে ব্যক্তির অবস্থান ভূমিকা ছিল সামষ্টিক। কৃষিভিত্তিক সমাজে যাত্রা শুরু হওয়ার সাথে সাথে ব্যক্তির অবস্থান ভূমিকা বদলাতে শুরু করলো, ঠিক আছে, এবং ব্যক্তি তার অবস্থানের ভূমিকা বিশেষ সচেতন হওয়া শুরু করলো। এই পর্যন্ত দিয়ে তুমি হচ্ছে এখন দিতে পারো যে এমনকি আধুনিক সমাজ ব্যবস্থাতেও সামাজিক পরিবর্তন ব্যক্তির অবস্থান ভূমিকার উপর তাৎপর্য প্রভাব ফেলে, এই পর্যন্ত দিবা, ঠিক আছে। আর রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে তুমি হচ্ছে দিতে পারো যে নগর সভ্যতা শুরু হওয়ার আগে মানুষের সমাজে উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল না, কিন্তু নগর তৈরি হলে স্বভাবতই সেখানে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সেটাকে পরিচালনা ভার নেয়, ঠিক আছে। এই পর্যন্ত দিয়ে তারপর হচ্ছে দিতে পারো যে তবে আধুনিক কল্যাণমূলক রাজনৈতিক ব্যবস্থা জনগণ তথা সাধারণ শ্রেণীর মানুষকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। এ সময় রাজনৈতিক পরিবর্তনে সাধারণ মানুষের ভূমিকা বেশি থাকা এই ধরনের পরিবর্তন তাদের অবস্থান এবং ভূমিকার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, এই পর্যন্ত দিবা, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস 102 থেকে 104 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা দেখালাম। তো পরবর্তী পর্বে আমরা অন্য একটা পেজের সমাধান দিব। ধন্যবাদ।